2019 সালে ধাক্কা খাওয়া তৃণমূল কংগ্রেসকে 2021 সালের বিধানসভা ভোটে সাহায্য করেছিলেন ভোটকুশলী প্রশান্ত কিশোর। তার সংস্থা আইপ্যাককে কাজে লাগিয়েই তৃণমূল ভোট অঙ্ক কষেছিল বলে কানাঘুষো শোনা যায়। প্রার্থী বাছাই থেকে শুরু করে প্রচারের যাবতীয় খুঁটিনাটির মধ্যে ছিল প্রশান্ত কিশোরের ছাপ। তাই 21-এর বিধানসভায় 2019 সালের সাফল্য ধরে রাখতে পারেনি বিজেপি। আর 2021 সালে বিজেপির আসন সংখ্যা নিয়ে অগ্রিম ভবিষ্যৎবাণী করে তা মিলিয়ে দিয়েছিলেন পিকে। 2024 সালের আগেও তেমনই ভবিষ্যদ্বাণী শোনা গেল প্রশান্তের গলায়। সম্প্রতি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের এক অনুষ্ঠানে প্রশান্ত কিশোর বাংলার রাজনৈতিক পরিস্থিতি নিয়ে মুখ খুলেছিলেন। সেখানে তিনি দাবি করেন, আসন্ন লোকসভা নির্বাচনে সন্দেশখালি ইস্যু বেশ বড় ফ্যাক্টর হতে চলেছে। প্রসঙ্গত, বাংলার মাটিতে পা দিয়ে বারবারই মোদী সন্দেশখালি নিয়ে তৃণমূলকে আক্রমণ শানিয়েছেন। সন্দেশখালির এক নির্যাতিতাকে বসিরহাট আসনে প্রার্থীও করেছে বিজেপি। এই আবহে প্রশান্ত কিশোরের স্পষ্ট বক্তব্য, যখনই সন্দেশখালির মতো বিষয় সামনে আসে, তখন ক্ষমতাসীন দলের লোকসান হওয়া অবধারিত। এদিকে বাংলায় বিজেপির উত্থান নিয়েও বড় মন্তব্য করেন প্রশান্ত কিশোর। তিনি বলেন, দিল্লিতে বসে অনেকেই ভাবেন যে বাংলায় বিজেপি শেষ হয়ে গিয়েছে, কিন্তু বিজেপি আজও সেখানে খুবই শক্তিশালী রাজনৈতিক দল। তাহলে 2024 সালের লোকসভা ভোটে বাংলা থেকে বিজেপি কটা আসন জিততে পারে? এই প্রশ্নের জবাবে বড় এক ভবিষ্যদ্বাণী করেন প্রশান্ত কিশোর। 2021 সালে যখন বিজেপিকে নিয়ে অনেকের মনে অনেক জল্পনা, তখন প্রশান্ত কিশোর দাবি করেছিলেন, বিজেপি যদি বাংলায় 100 আসনের গণ্ডি ছুঁতে পারে, তিনি রাজনৈতিক পরামর্শদাতার কাজ ছেড়ে দেবেন। তার সেই কথা মিলে গিয়েছিল। বিজেপি আটকে গিয়েছিল মাত্র 77 আসনে। সেই প্রশান্ত কিশোরই এবারে লোকসভা ভোটের আগে বাংলায় বিজেপির সম্ভাব্য ফলাফল নিয়ে মুখ খুললেন। প্রশান্ত কিশোর বলেন, আমি আর এখন বাংলার মাটিতে নেই। তবে আমার মনে হয় সন্দেশখালির মতো ইস্যু ক্ষমতাসীন দলের জন্য লোকসানের কারণ হবে। অবশ্য সন্দেশখালি হোক কি না হোক, বাংলায় বিজেপির উত্থান হয়েছে। 2019 সালে বিজেপি বাংলা থেকে যত সংখ্যক আসন পেয়েছিল, এবারও তার নিচে তারা নামবে না বলে আমি মনে করি। আমার মনে হয় লোকসভায় বাংলায় বিজেপির ফলাফল অনেক ভালো হতে পারে। এদিকে সন্দেশখালি ইস্যু এবং বাংলায় বিজেপির সম্ভাব্য ফলাফল নিয়ে প্রশান্ত কিশোরের এই ভবিষ্যদ্বাণী নিয়ে কি বলছে তৃণমূল কংগ্রেস? বসিরহাটের তৃণমূল প্রার্থী হাজী নুরুল ইসলাম এ বিষয়ে সংবাদ মাধ্যমকে বলেন, আমি ওই কথা বিশ্বাস করি না। আমি যেদিন সন্দেশখালিতে গিয়েছিলাম, সেদিন মানুষের উল্লাস, জয় জয়কার দেখে এসেছি। 4 তারিখ আসল সত্যিটা দেখতে পারবে সবাই।